এক্সপোর যে বেনিফিটটা, এটা বলে বোঝানো যাবে না। আমি শুরু থেকে এই ধরনের অপরচুনিটিগুলো মিস করি না।
আমরা জানতাম যে আমাদের পরিচিত ভাই ব্রাদার অনেক বোনেরা বিজনেস করছেন, বাট তারা কারা, তাদের সাথে আমাদের পরিচয় ছিল না। তখন আমরা চিন্তা করি যে সবাইকে দেখানো প্লাস আমরা সবাই এক ছাদের নিচে আসা, সেখান থেকেই আসলে এই ইভেন্টের যাত্রাটা শুরু।
আমরা যখন ইংল্যান্ডে ছিলাম, ওখানে মুসলিম কমিউনিটির বিভিন্ন কালচারাল ইভেন্ট হতো, ফ্যামিলি নেটওয়ার্কের ইভেন্ট হতো। দেশে আসার পরে দেখলাম যে এই ধরনের পলিটিক্যালি নিউট্রাল বাট স্টিল জ্ঞানগর্ভ আলোচনা হয় এবং এরকম নেটওয়ার্কিং হয়, ফেস্টিভ্যাল হয়, যেখানে বিভিন্ন মুসলিম এন্টারপ্রেনার্সরা এক জায়গায় হয়, মানুষ ফ্যামিলি নিয়ে আসতে পারে। এ ধরনের ইভেন্টের খুব অভাব ফিল করছিলাম।
এই ধরনের মুসলিম এক্সপোগুলো আসলে আমাদেরকে আরও বেশি উজ্জীবিত করে কাস্টমারদের সাথে কাজ করানো।
এটা আমাদের আলহামদুলিল্লাহ অষ্টমতম বারের প্রোগ্রাম। এটা আমাদের এখানে অ্যারাউন্ড 50-র মতো ব্র্যান্ড পার্টিসিপেটস করেছে। আমাদের যে বিজনেস কমিউনিটিটা আছে, তারা আমরা বছরে একবার হলেও নিজেদের সাথে দেখা সাক্ষাৎ করার সুযোগ পাচ্ছি।
এই সমস্ত ইভেন্টে যারা দিনই বিজনেস করে বা মুসলিম এন্টারপ্রেনারশিপ আছে, তাদের একটা ভালো কমিউনিকেশন তৈরি হয় এবং আমরা চাই এই ধরনের ইভেন্ট আরও হচ্ছে বড় আকারে হোক।
আমি সবাইকে দেখতে পাচ্ছি কে কি প্রোডাক্ট সার্ভিসেস নিয়ে আসছে, প্রোডাক্টসে কি আপডেট হয়েছে, কে কীভাবে আরও বেটার করছে, নতুন কি আসছে, এই জিনিসগুলো আমরা দেখতে পাচ্ছি।
এখানে যারাই বইগুলো এনেছে, আপনি দেখবেন প্রত্যেকটা বইয়ের সাবজেক্ট, টপিক খুব ছোট ছোট বিষয়ে ডেপথ নলেজে গিয়েছে। অর্থাৎ এটা আমাদের বাচ্চারা বা ইয়াং জেনারেশন যারাই পড়বে, তারা আসলে একটা ওভারঅল নিজেকে একটা ম্যাচিউরড হিসেবে তারা গড়ে তুলবে। একটা জেনারেশনকে শুধুমাত্র ক্রিয়েট করা হয়েছে টাকা কামাই, টাকা কামাই, টাকা কামাই, সততা, এথিক্স, এই জিনিসটা কেমন একটা নষ্ট হয়ে গেছে। এনাদের দ্বারা এটা আবার নতুন করে গড়ে তোলার চেষ্টা হচ্ছে।
কিছু বই পেয়েছি যেটা শিশুদের উপযুক্ত, কিন্তু আমার মনে হয় যে একেবারেই আরও প্রাণবন্ত, আরও শিশু বান্ধব ভাষায় লিখতে পারে সেরকম ইসলামিক বইয়ের লেখক তৈরি হওয়া উচিত এবং এই বইগুলো পাবলিকেশনের জন্য ভালো ভালো উদ্যোক্তা তৈরি হওয়া উচিত। কারণ আমাদের বড় একটা চ্যালেঞ্জ, আমরা যারা প্যারেন্টস এবং আমরা চাই যে আমাদের সন্তানরা ইসলামিক কালচার এবং ট্রেডিশনের মধ্যে বড় হোক, আমাদের চ্যালেঞ্জ হচ্ছে তাদেরকে ডিভাইস থেকে দূরে রাখা একেবারে সম্ভব না হলেও ডিভাইসের যে ফিতনা, ডিভাইসে যে unlimited exposure to bad things, ওটা থেকে প্রিভেন্ট করা। আর ওটা প্রিভেন্ট করার অন্যতম হাতিয়ার হতে পারে তাদের হাতে ভালো ভালো বই তুলে দেয়া। হাউএভার, আমি যেটা বলতে চাচ্ছি যে শুধুমাত্র ইসলামিক বই, ভালো বই তুলে দিলেই বাচ্চারা পড়বে না।
তাদের কাছে এটা ইন্টারেস্টিং হতে হবে, তাদেরকে এঙ্গেজ করতে পারতে হবে। তো সেরকম শিশু বান্ধব, শিশু সুলভ, পড়তে অনেক মজার, গল্পে গল্পে আনন্দে আনন্দে পড়া যায়, এই ধরনের ইসলামিক বইয়ের অভাব আছে। এবং সেই এজ ক্যাটাগরি ধরে ধরে বই লেখা উচিত, যে ইসলামিক কালচার ট্রেডিশনকে মাথায় রেখে কবিতার বই, গল্পের বই, উপন্যাস, কার্টুন, এই ধরনের মজার মজার সাহিত্য আসা উচিত। আমি এটার অভাব দেখতে পাচ্ছি।
সবাই বলে যে এরা খালি আতর টুপি বেচে, এবং অংশে ভুল না, এখানে বড় বড় আতরের আসলে ইয়েও এসছে। হ্যাঁ, এখানে খুব একটা যে ভুল বলবো আমি তাও না, কিন্তু আপনি যদি দেখবেন যে তারা অনেক মাস লেভেল, যেমন আলিফ, এরা অনেক মাস লেভেলে গিয়েছে, বিদেশে এক্সপোর্টের চেষ্টা করছে। এরপরে যদি দেখেন এখানে Sarobor এসছে, তারা কিন্তু মানে অনেক মাস লেভেলে কেমিক্যাল ছাড়া অথেন্টিক ফুডগুলো সেল করতেছে। প্রত্যেকটাই দেখেন যেটা আমাদের শরীরের জন্য ভালো, আমাদের নলেজের জন্য ভালো, অর্থাৎ মানুষের উপকারের সেন্সটা এটা বেশি, যে মানুষের উপকারটা বেশি হয়। ওখানে আছে বিনিয়োগ আছে, এখানে তহবিল এসেছে, এবার আরেকটা ভাই এবার গোল্ড বিজনেস নিয়ে এসছে। তারা চাচ্ছে যে মানুষ যারা ইনভেস্ট করছে তারা ব্যাংকে ইনভেস্ট, একটা ইনসিকিউর ইনভেস্ট না করে তারা একটা হালাল ইনভেস্টে যাক, হালাল ব্যবসায় যাক। হজের ইয়া আছে এখানে, এখানে স্কুলের অ্যাডভার্টাইজ যেখানে আছে নিচে আছে স্কুলের অ্যাডভার্টাইজ আছে যে না মানে, এবং খুবই স্ট্রং বেজ স্কুল, এগুলা কোনো আজে বাজে স্কুল না, যথেষ্ট স্ট্রং বেজ স্কুল।
যারা ই-কমার্স প্ল্যাটফর্মে কাজ করে তাদের এখানে আসলে তাদের প্রোডাক্টগুলো মানুষের বা তাদের মানে অফলাইনে একটু মানুষের সাথে পরিচয় হওয়ার একটা মাধ্যম। সামনে চাই এটা আরও বড় স্কেলে তারা করুক। এটা আসলে এখন তো শুধু এই ছোট দুইটা ফ্লোরে করছে, আমরা চাচ্ছি এটা আরও বড় আকারে সামনে তারা করুক।
এখনকার নিউ জেনারেশন অনলাইন কেন্দ্রিক ব্যবসা করি আমরা, কিন্তু কাস্টমারের পালস, কাস্টমারের রিয়াকশন, প্লাস আমার প্রোডাক্টটা কাস্টমার কীভাবে রিসিভ করতেছে, তার ফিডব্যাকটা কেমন, এটা কিন্তু আমাদের জন্য জানাটা সহজ হয় না। সো এই এক্সপোগুলোতে আসলে আমরা আমাদের প্রোডাক্টগুলো, আমাদের যে সার্ভিসগুলো, এটা আমাদের সরাসরি ক্লায়েন্টদের সাথে আমরা এটা প্রেজেন্ট করতে পারি। সেকেন্ডলি, বিজনেসের পার্সপেক্টিভ থেকে যদি বলি যে এখানে সমধর্মী বা কাছাকাছি অনেক ধরনের ভেঞ্চার সবাই আসে, তো এইখানে একটা নেটওয়ার্ক ডেভেলপ হয়, আমরা সোর্সিং এন্ড থেকে অনেক কানেকশন পাই, প্লাস এখানে কিছু আমরা অনেক ক্লায়েন্ট পাই আমরা, তারপরে আইডিয়া জেনারেশন হয়।
গত বছর হায়েস্ট একজন একটা ব্র্যান্ড 2 দিনে 6 লাখ টাকা প্লাস সেল করেছে এখানে। হ্যাঁ, আর জিডিপি অবশ্যই যদি এখানে বিজনেস গ্রো করে, নতুন নতুন উদ্যোগ সৃষ্টি হয়, নতুন নতুন মানুষের কর্মসংস্থান সৃষ্টি হয়, হ্যাঁ, সো জিডিপি তো অবশ্যই বাড়বে, কান্ট্রিতে কন্ট্রিবিউট অবশ্যই করবে।
আমি বলতে চাই এই এক্সপোটাতে আপনারা বেশি বেশি আসেন, কারণ এই এক্সপো শুধুমাত্র একটা এক্সপো না, আমার কাছে মনে হয় এটা একটা ইমোশন। আপনি দেখেছেন অনেক বই পুস্তকের কোম্পানি এসেছেন এখানে। আমি আমার বাচ্চার জন্য কিনেছি। আদব কায়দা, এটা মুসলিমের একটা বড় পয়েন্ট।
এটা ইমানের একটা অংশ। আদব কায়দা শেখাটা খুবই জরুরি। এই বইগুলো কালেক্টিংয়ের মাধ্যমে বই পড়ার অভ্যাস এবং আদব কায়দা ঠিক করার যে জায়গাটা, এটা ঠিক হচ্ছে। আর এখানে যে অ্যাম্বিয়েন্টটা, এই অ্যাম্বিয়েন্টে আসলে পরে এই যে সুন্দর নামাজের ব্যবস্থা, তারপরে হচ্ছে কিতাবাদি, বই, সুন্নার জিনিসপত্র, সুগন্ধি, এগুলো আমাদের মুসলিমদের জীবনের সাথে জড়িত। এই জন্য এই এক্সপোটা বেশি বেশি হওয়া উচিত, MuslimLifestyleExpo. আমি স্পেশালি thanks বলি পারভেজ ভাইকে, হ্যাঁ, যে উনি এরকম একটা উদ্যোগ নিয়েছেন, এটাকে ছড়িয়ে দেওয়া উচিত। এটা একবার হয়, আমার মনে হয় এটা বছরে দুইবার হওয়া উচিত।
স্বাভাবিকভাবে অনেক বড় করে করা, এটা একটা ব্যাপার থাকে। এটা ছাড়াও ভবিষ্যতের প্ল্যান বলতে এই জেনারেশনটা যখন আস্তে আস্তে বড় হচ্ছে, তারা যখন এর পরের বছর আরেকটু বড় হয়ে আসবে, তাদের লেভেলের বইগুলা, তাদের লেভেলের জিনিসগুলা তাদের কাছে ইন্ট্রোডিউস হবে। যখন একটা হালাল ব্যবসা হবে, সুদমুক্ত ব্যবসা হবে, যখন একটা ওয়েল নলেজ একটা ছেলে আসবে, তাকে আপনি পলিটিক্যালি বলেন, তাকে আপনি যে কোনো দিক থেকে বলেন, আপনি তাকে দমাতে পারবেন না। সে অনেস্টলি একটা দেশের জন্য, অনেস্টলি তার পাশে ব্রাদারের জন্য, অনেস্টলি একটা সোসাইটির জন্য কাজ করবে। এন্ড অফ the day এটা মেলা খালি চাক্ষুষ একটা মেলা মনে হলেও এটা আসলে একটা জেনারেশন গ্রো করার একটা জাস্ট একটা বলতে পারেন আমাদের একটা প্রচেষ্টা।
এই ধরনের উদ্যোক্তা এখন আস্তে আস্তে বাড়ছে, আমরা চাই এরকম আরও বাড়ুক, যাতে এই ব্রাদারহুড বা কমিউনিটি ফিলটা থাকা দরকার।
আমরা এখানে স্টল বুকিং ছাড়ার কয়েক ঘন্টার মধ্যে আসলে সব সোল্ড আউট হয়ে যায় এবং যতগুলো আমাদের ক্যাপাসিটি তার 2 গুণ 3 গুণ রিকোয়েস্ট আসে, কিন্তু আমরা দিতে পারি না আর কি। তো আমি বলবো যে সফলতার জায়গাটা আমাদের এটাই যে মানুষের প্রচুর প্রচুর ডিমান্ড আছে এবং ডিমান্ড আস্তে আস্তে বাড়ছে।